আগামী 2024-এ সারা দেশে বাংলার জন্যই সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর এই সংখ্যাটা জানা যাচ্ছে যে জম্মু ও কাশ্মীরকেও অনেকটা পিছনে ফেলে দেবে। এক্স্যাক্টলি লোকসভা ভোটে বাংলার জন্য কত বাহিনী চাইলো কমিশন, জানাবো আপনাদেরকে। এরই মধ্যে একটি সুখবর লোকসভা ভোটকে নিয়ে, যে দেশে অনেকটাই বৃদ্ধি পেল ভোটার সংখ্যা। লোকসভা ভোটের আগে এমনটাই তথ্য দিচ্ছে কিন্তু নির্বাচন কমিশন। আর এরই মধ্যে বাংলার স্পর্শকাতর বুথের তালিকা চেয়ে বসলো কিন্তু নির্বাচন কমিশন। হ্যাঁ, ঠিকই বলছি, প্রতিটি লোকসভা কেন্দ্রের অধীনে কতগুলি স্পর্শকাতর বুথ আছে তারই তালিকা চেয়ে বসলো কিন্তু নির্বাচন কমিশন। আর আগামী লোকসভা ভোটের দিনক্ষণ নিয়ে বড় আপডেট, যে 9 মার্চের পর, যেমনটা জানা যাচ্ছে 9 মার্চের পর নির্ঘণ্ট প্রকাশের একটা সম্ভাবনা উঠে আসছে। আর তারই আগে এই প্রতিবেদনের শুরুতে যেমনটা বললাম যে আধা সেনায় মুড়তে চলেছে কিন্তু বাংলা, কাশ্মীরের চেয়েও বিশাল সংখ্যায় কিন্তু কেন্দ্রীয় বাহিনী আসছে এ রাজ্যে। এবং যেমনটা জানা যাচ্ছে যে এই মাসে অর্থাৎ চলতি মাসের শেষের দিকেই কিছু কেন্দ্রীয় বাহিনী এ রাজ্যে আসতে চলেছে। এই সমস্ত প্রশ্নের উত্তর এই একটি মাত্র প্রতিবেদনে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমাদের এই Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি এবং বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমার এই প্রতিবেদন। ইতিমধ্যে শাসক এবং বিরোধী দল প্রচার শুরু করে দিয়েছে এবং কোমর বেঁধে নেমে পড়েছেন কিন্তু রাজনৈতিক নেতারা। এবং 18তম লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট আগামী 9 মার্চের পর যে কোনো দিন ঘোষণা হতে পারে বলে জানা গিয়েছে কমিশন সূত্রে। এবং কতদিনের মধ্যে এই লোকসভা ভোটের সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হবে এবং তা নিয়েও দিয়ে দিল কিন্তু একটি বড়সড় ইঙ্গিত মুখ্য নির্বাচন কমিশনার। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে 4 মার্চ রাজ্যে আসছে কিন্তু কমিশনের ফুল বেঞ্চ এবং 5ই মার্চ তারা বৈঠক করবে সব রাজনৈতিক দল এবং পুলিশ প্রশাসনের সঙ্গে। এবং সম্পূর্ণ বেনজিরভাবে কিন্তু লোকসভা ভোটে সবচেয়ে বেশি বাহিনী মোতায়েন হতে চলেছে কিন্তু এই বাংলায় 920 কোম্পানির আধা সেনা মোতায়েন থাকবে এই লোকসভা নির্বাচনে। এবং যেমনটা আপনাদেরকে এই প্রতিবেদনে বলা হলো, চলতি মাসের শেষের দিকেই হয়তো এই রাজ্যে 50 কোম্পানির আধা সেনাবাহিনী ইতিমধ্যেই এই চলতি মাসের শেষের দিকেই পৌঁছে যাচ্ছে কিন্তু আমাদের এই রাজ্যে। আর এই বিষয়টিকেই বাংলার জন্য একটি চরমতম লজ্জা বলে কটাক্ষ করতে ছাড়লেন না কিন্তু বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। বললেন, এটা লজ্জার বাংলা যে আজ নির্বাচনের আগে বাংলায় কেন্দ্রীয় বাহিনী আসছে। আর এই 920 কোম্পানির আধা সেনা বাহিনী প্রসঙ্গে নির্বাচন কমিশন এই রাজ্যে যেটা বলছেন সেটা হলো, বাংলায় ভোটে সন্ত্রাস নাকি বেশি হয় এবং সেই কারণেই সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে কিন্তু কমিশন। অর্থাৎ বুঝতেই পারছেন, সন্ত্রাসের দিক থেকে কমিশন যেটা বলছে, সন্ত্রাসের দিক থেকে আমাদের বাংলা কিন্তু জম্মু ও কাশ্মীরকেও ছাড়িয়ে যাচ্ছে। এবং কমিশন যেটা জানাচ্ছে যে বাংলার পরে সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হচ্ছে কিন্তু জম্মু কাশ্মীরের জন্য। বাংলার চেয়ে প্রায় 300 কোম্পানি কম বাহিনী চাওয়া হচ্ছে কিন্তু জম্মু কাশ্মীরের জন্য। গত বুধবার বিহার থেকে 2024 সালের লোকসভা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার যে মন্তব্যটি করলেন সেটি হলো যে, আমি মানুষকে কোনো ভয় ছাড়াই ভোট দিতে যাওয়ার আবেদন করছি। আমরা বিভিন্ন জাতীয় ও রাজ্য স্তরে দলের সাথে বৈঠক করে এবং তাদের আমাদের জন্য কিছু সমস্যা এবং পরামর্শ রয়েছে। ভোটার তালিকা থেকে ভোটার বাদ দেওয়া, নতুন যুক্ত হওয়া ভোটারদের ভোটার আইডি ইস্যু করা, ভোটদান প্রক্রিয়া সুষ্ঠুভাবে নিশ্চিত করার জন্য ভোট কেন্দ্রে আধা সামরিক বাহিনী মোতায়েন, ছদ্মবেশ ধারণ করা উচিত নয় বলে আমাদের আশ্বস্ত করতে বলা হয়েছে। তিনি জানান যে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সবার কাছে সহজলভ্য ও প্রবেশযোগ্য হতে হবে, পোস্টাল ব্যালট আগে গণনা করতে হবে এবং তা সব দলকে ইভিএম সংক্রান্ত তথ্য কিন্তু দিতে হবে। আর এদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী লোকসভা ভোটকে কেন্দ্র করে বাংলার জন্য যে সতর্কবার্তা দিলে তাতে কিন্তু অবশ্যই কপালে ভাঁজ পড়বে আম জনতা। তা কী সেই ভবিষ্যৎবাণী? অধীর রঞ্জন চৌধুরীর সেই ভবিষ্যৎবাণী হলো যে নির্বাচনে বঙ্গে সন্ত্রাস হতে চলেছে। আর এই মুহূর্তের আরও একটি অতি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই ডেটটা আপনাদেরকে বলা হলো যে আগামী মার্চের 9 তারিখের পর হয় নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাবে, সেই তারিখটা সম্ভবত 9 তারিখ না হয়ে হয়তো 13 তারিখ হতে চলেছে, যেমনটা জানা যাচ্ছে সূত্র মারফত। এক্ষুনি উঠে এলো এই খবর আমাদের কাছে, আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আগামী লোকসভা ভোটকে নির্বাচন করে এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা লাইক শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।